উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমরা কি ধরনের ওষুধ দিয়ে থাকি এবং ওষুধ দেখা যায় অনেক ধরনের ওষুধ আছে এবং একটা আমাদের ফিজিশিয়ান হিসেবে আমরা এই চ্যালেঞ্জটা খুব ফেস করি যে পেশেন্টরা হয়তো নিয়মিত ওষুধ খাচ্ছেন বা না খাচ্ছেন না অথবা ভুলে যাচ্ছেন। এই ব্যাপারে স্যার যদি কিছু দিক নির্দেশনা দিয়ে থাকেন।
প্রথমত যখন একটা পর্যায়ে আমাদের যেটা প্রফেসর মহিবুর রহমান বলেছেন একটু আগে যে লাইফস্টাইল মডিফিকেশন, দেখা গেল যে এর মধ্যেও প্রেশার কমছে না, দুইবার বা তিনবার, 3 মাসের মধ্যে চেক করে দেখা যাচ্ছে যে রোগী সব কিছু ফলো করছে, তারপরেও ব্লাড প্রেশার উচ্চ রক্তচাপ রয়ে যাচ্ছে 140 বা 190-এর উপরে। তখন এটা হবে প্রত্যেক ফিজিশিয়ানের যারা চিকিৎসা করছেন তার দায়িত্ব হবে ওই রোগীকে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ওষুধ দেওয়া। তো আমাদের ব্রডলি 4টা গ্রুপের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের ওষুধ আছে, অনেক কিন্তু না, 4টা গ্রুপ। তো 4টা গ্রুপের মধ্যে শুধু ব্লাড প্রেশার কমালেই হবে না, ফিজিশিয়ান বা ডাক্তারকে চিন্তা করতে হবে যে ওই রোগীর ক্ষেত্রে কোন ওষুধটা সবচাইতে উপকার হবে, যে ওষুধটা তার ব্লাড প্রেশারও কমাবে, আবার তার হার্টের যদি রোগ থাকে বা কিডনির বা ডায়াবেটিস থাকে, প্রায়ই দেখা যায় যে একা তো ব্লাড প্রেশার শুধু থাকে না, অন্যান্য অসুখও থাকে। সেজন্য ওই গ্রুপের ওষুধের মধ্যে থেকে একটা গ্রুপ ঠিক করতে হবে যে যেটা তার ওই রোগীর ক্ষেত্রে প্রযোজ্য। যেমন যাদের ডায়াবেটিস আছে, কিডনি রোগ আছে, তাদের জন্য সিলেক্টেড এক ধরনের ব্লাড প্রেশার ওষুধ আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ দেয়া। আবার যার হার্টের রোগ আছে, হার্ট ফেলিওর আছে এবং ব্লাড প্রেশার আছে, তার ক্ষেত্রে এরকম কিন্তু ফিজিশিয়ানরা জানেন, সাধারণ মানুষ জানে, কিন্তু এটা জানতে হবে এবং সেই ওষুধটা দিতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ব্লাড প্রেশার ওষুধ প্রেসক্রিপশন দিয়ে দেওয়ার পরেও বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগীরা কি করেন, তারা ওষুধ দোকান থেকে কেনেন বা মানুষের ব্লাড প্রেশার চেক করতে যান। সবচেয়ে বড় ব্লান্ডার যেটা হয় যে প্রায়ই একটা large majority of this groups of patient তারা ব্লাড প্রেশার চেক করে যখন দেখেন যে স্বাভাবিক দেখাচ্ছে, তখন তাকে ওই যে ওষুধের যারা বিক্রি করছে বা ফার্মাসিস্ট বা দোকানদার, তারা বলে দেয় যে আপনার প্রেশার তো নর্মাল হয়ে গেছে, আপনি বন্ধ করে দেন। এটা হচ্ছে একটা ভয়ঙ্কর ব্যাপার ওই রোগীর জন্য। আবার অনেক সময় যারা ডাক্তার না এমন আত্মীয় স্বজন, তারা বলে যে তোমার প্রেশার তো নর্মাল দেখতে পাচ্ছি।
বন্ধ করে দেয়। এই ব্যাপারে রোগীদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। এইটা ডাক্তারকেও বলতে হবে, রোগীকেও সচেতন থাকতে হবে এই কারণে যে যতই ব্লাড প্রেশার নর্মাল থাকুক, সে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অবস্থায় যেন ব্লাড প্রেশার ওষুধ বন্ধ না করে, কারণ এটা বন্ধ করলে প্রেশারটা আবার বেড়ে যাবে। আবার অনেক সময় রোগীদের মধ্যে একটা পারসেপশন থাকে, আত্মবিশ্বাস, যে বলে যে আমি বুঝি কখন আমার প্রেশার বাড়ে, সে সময় আমি চেক করে দেখি বেড়ে আছে, আমি খাই, আবার কমে গেলে আমি বুঝি। এরা হলো আরও বিপজ্জনক, এদের ক্ষেত্রে ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক বেশি হয়। এজন্য কখনো নিজের উপর আত্মবিশ্বাস থাকা ঠিক হবে না, কখনো কারো কথায় ব্লাড প্রেশারের ওষুধ বন্ধ করা ঠিক হবে না। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে, চিকিৎসক হয়তো ওষুধ কমাতে বাড়াতে পারেন, কিন্তু ওষুধ বন্ধ করাটা চিকিৎসকের পরামর্শ ছাড়া ঠিক হবে না। এটা সবসময় সারা জীবন ব্লাড প্রেশার রোগীকে মাথায় রেখে চলতে হবে।